আসসালামু আলাইকুম। মার্চের বেতন ও বৈশাখী ভাতা নিয়ে যা জানালেন মাউশি ডিজি, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতা দেওয়ার কাজ প্রক্রিয়াধীন। আশা করছি তারা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবেন। বৃহস্পতিবার সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এইসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক D G professor doctor Mohammad Azad Khan. Maushi D G বলেন, আমরা চেষ্টা করছি, তবে টেকনিক্যাল কিছু কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে। আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা যেন বেতন ভাতা পান সেজন্য আমাদের এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমআইএস সেলকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা কাজ করছেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো।